এই যে ওদিকে দেখতে পাওয়া যাবে না। তো এই যে এই পাশে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আমি এখন আছি পাগলাচণ্ডীতে, আর দেখতে পাচ্ছেন পাগলাচণ্ডী রেল লাইন, এই যে রেল লাইনের পাশ দিয়ে এখন চলে যাচ্ছি। তো আর কিছু দূর গেলে অবশ্য মেন রোডে উঠবো, মানে রাস্তায় উঠে পড়বো। তো যেতে যেতে একটা বাড়ি দেখতে পাওয়া যায়, সেই বাড়িতে শুটিং হয়, ঠিক আছে। তো সেই বাড়িটা আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করব। একটা নদীর পাশে বাড়ি, আর এখান থেকে খুব বেশি দূর না। এই রাস্তাটা অবশ্য খারাপ, আমরা এখন বাইকে যাচ্ছি। হুম, এই যে দেখতে পাচ্ছেন,
গেট পড়ে আছে না?
হ্যাঁ গেট, তাই তো গেট পড়ে গিয়েছে, তাই তো এখনই ট্রেন আসবে তার মানে। তো এই যে এখন স্টেশনের এই যে গেট পড়ে গিয়েছে, তো এখন আমরা অন্য দিক দিয়ে একটু ঘুরে যাবো ভাবছি, নাকি অন্য দিকে ঘুরে যাবো ভাই?
না না, এখানে দাঁড়াবো।
এখানে দাঁড়াবো তাই তো নাকি? আচ্ছা, তো আমরা এখানে নদীর ধারে এখানে দাঁড়াবো। এই দেখতে পাচ্ছেন নদী, এইখানে দাঁড়াবো।
এইটা দাঁড়াবো।
হ্যাঁ, এই যে পাগলাচণ্ডী ব্রিজ, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পাগলাচণ্ডী ব্রিজ। তো ট্রেন এই এখনই চলে আসবে। তো এই দিক দিয়ে যখন ট্রেনটা যাবে তখন দেখতে অবশ্য খুব সুন্দর লাগবে। হুম, তো একটা কথা বলি, সেটা হলো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন আমি একেবারে সে নদীর পাশেই দাঁড়িয়ে আছি, ওই যে দেখতে পাচ্ছেন ট্রেনের হর্ন দিচ্ছে। ক্যামেরাটা এখন ব্যাক সাইড করি, এই যে এখনই চলে আসবে ট্রেনটা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্রেন চলে আসছে, এই যে। তো ট্রেন এখন চলে গেল, এখন গেট তুলে ফেলবে। তো এখনই আমরা অবশ্য চলে যাব এখান থেকে। তো এই যে গেট, আমরা গেট পার করে এখন চলে যাব। ও ট্রেন চলে গেল, আর দেখতে পাওয়া যাবে না ক্যামেরাতে। এই যে দেখা দেখতে পাচ্ছেন পাগলাচণ্ডী, আর এই যে ব্রিজ। তো এবার তো সেই ঘরটা দেখতে পাবো না, বলো সেই ঘরটা দেখতে পারবো? আর ওইদিকে দেখতে পাওয়া যাবে না। তো এই যে এই পাশে আছে সেই ঘরটা, তো ওই দূরে আমরা অবশ্য দেখতে পারবো না। তো ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছি। তো দেখি আমরা ওই যে সুন্দর বাড়িটা যেখানে শুটিং হয় সেখানে যাব ভাবছি।
জায়গাটার নাম তো পানিঘাটা বলো, যেখানে বাড়িটা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই একটা বাড়ি, এই যে এইদিকে পোস্ট অফিস পাগলাচন্ডী। এই গ্রামটার নাম জামালপুর নাকি? জামালপুর না? তো জামালপুরে আছে এই বাড়িটা, এইখানে বাড়িটা আছে। একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখন সব আম বাগান আর বড় প্রাচীর দিয়ে ঘেরা আছে। পানিঘাটা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, এটা হচ্ছে পানিঘাটা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র।
এটা হচ্ছে জিলুবাবুর পার্ক।
এইটা পার্কটা না এখন তো বন্ধ আছে, আর বাড়িটা তো দেখা যাবে না বলো, ভিতরে দেখা যাবে না।
ভিতর দেখা যাবে।
তো বাড়িটা এখন দেখা দেখি দেখা যায় কি এই পাশ দিয়ে বেরোনোর সময়। আর এদিকে দেখেন ধান লাগিয়েছে, কত সুন্দর লাগছে। এই যে দেখেন ধান কত সুন্দর। তো এই দিকে আছে সেই বাড়িটা, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা।
জিলুবাবুর বাড়ি, জিলুবাবুর বাড়ি বলে জিলুবাবু, গোটা ইন্ডিয়া সবাই জানে।
হ্যাঁ, জিলো বাবু, তাই তো, গোটা ইন্ডিয়ার। আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন বাড়িটা, এইখানেই শুটিং হয়। আর পাশেই আছে এই যে নদী আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আচ্ছা তুমি নামটা বলো তো, এখানকার কি নাম বলো ভাই?
হ্যাঁ, জিলুবাবুর কামরা।
জিলু বাবুর কামড়া, তাই তো? যে কামড়া। এই দেখতে পাচ্ছেন বাড়িটা কত সুন্দর বাড়ি। এখন অবশ্য এখানে তালা লাগানো আছে, ভিতর থেকে যাওয়া যাবে না। আর এই যে বড় আম বাগান, আর ওই সাইডে শুটিং করে, এই যে এই সাইডগুলো দেখতে পাচ্ছেন। হুম, আপনাদের একটু জুম করে দেখাই, এই যে দেখেন। তো এখন আবার আমরা রাস্তায় উঠবো, মেন রোডে, এন এইচ থার্টি ফোর।
সমস্যা নাই।
তো বন্ধুরা সবাই ভালো থাকুন। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকুন বন্ধুরা।